আমালা। এই দুনিয়াতে তো আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠাইছে আমালা আহসানু আমালা, নেক আমল করার জন্য। কি আমল করার জন্য? নেক আমল করার জন্য। আজকে নেক আমল ছেড়ে দিয়া বদ আমলের সাথে জড়িত হয়েছি বিদায় আজকে জিকির ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? বদ আমলের সাথে জড়িত হওয়ার কারণে আজকে নামাজ পড়তে ভালো লাগে না। বদ আমল হওয়ার সাথে জড়িত হওয়ার কারণে নামাজের সময়, দুয়ার সময় চক্ষু দিয়ে পানি আসে না, কারণ ওই দিলটা আপনার, ওই দিলটা আমার, ওই দিলটা শক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি নেক আমল করার জন্যে, বদ আমল করার জন্যে নয়। হা হা, যদি বদ আমল কিছু হয়ে যায় তবে আমি আল্লাহর কাছে তুমি ক্ষমা চেয়ে নেও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দেব। যেরকম সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলে নিশ্চয় আমি তোমার জন্যে তওবার রাস্তা খোলা রেখেছি মৃত্যু হওয়ার মুহূর্ত পর্যন্ত। যেরকম সুবহানাল্লাহ। ভাই এখন গুনাহ করতেছি করতেছি আর মনে মনে ভাবতাছি তওবার রাস্তা তো খোলা আছে, তওবা করে নেন একদিন। আপনার মৃত্যু যে কখন হইব এটা বলতে পারেন? কোন সময় হইব কেউ বলতে পারেন? কারো বলার কোনো ক্ষমতা আছে? নাই। মৃত্যু কখন কোন জায়গায় হবে আপনার আবার বলতে পারি না। আল্লাহ পাক বলেন ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন তোমার এই দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, মৃত্যুর সময়।